ভেবেছিলাম আজকে আমার স্মৃতিচারণা এবং প্রতিবেদন my dear উত্তমদা চতুর্থ পর্ব ইউটিউবে আপলোড করব। এটা আপনাদের জানা নেই কিনা আছে, জানা আছে কিনা জানি না, কারণ ইউটিউব তো অনেক কিছুই দেখায় না আমার, আর আমিও ইউটিউবের নিয়ম মেনে লিখিও না পড়িও না, ফলে আপনারা দেখতে নাও পারেন, কারণ ইউটিউব কি কখন কি করে বোঝা মুশকিল। সে নিয়ে অবশ্য আমার মাথা ব্যথা নেই, আমি জাস্ট সুযোগ পেয়েছি যখন একটু করছি, বলছি উত্তমদার সম্পর্কে। আশা করি আপনারা পাবেন এটা, ইউটিউব আপনারা দেখাবে, কিন্তু তো আমার সন্দেহ আছে খুব ইউটিউব দেখাবে কিনা। কত যন্ত্র একটা, সে কী করবে কোনো ঠিক নেই, সে কী বোঝে তাও ঠিক নেই। হ্যাঁ, এই উত্তমদার সঙ্গে আমার আলাপ খুব অল্প বয়স থেকে। হ্যাঁ, ভবানীপুরে এই সাউথ ক্যালকাটায় আমরা থাকি, আমাদের বংশানুক্রমে আমরা রয়েছি এখানে দেড়শো বছর ধরে। আমাদের এতগুলো প্রজন্ম ধরে। উত্তমদা আসতেন আমাদের বাড়ির পাশের বাড়িতে, একতলা একটা ঘর ছিল, সেখানে বৈশাখী ক্লাব, একটা কালচারাল ক্লাব ছিল, এরা নাটক করতো, গান বাজনা করতো, সব কিছু করতো, সব প্যান্ডেল বেঁধে হতো, এত সব হল ফল ছিল না, আর এত সব সেলিব্রিটিও এসে শুনতো না, এসব শুনতো সব পাড়ার লোকে, এসব আপামর জনসাধারণ দেখ শুনতো, সব দেখতো নাটক, ওইসব বন্ধ ঘরে নয়, একদম খোলাখুলি মাঠে প্যান্ডেল বেঁধে। আর মাঠও ছিল তখন অনেক, এখন তো সেসব মাঠ আর ভবানীপুরে নেই, এখন তো সব হাইরাইজ হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে, এমনকি হেমন্ত মুখার্জির বাড়িটাও বিক্রি হয়ে গেছে, হেরিটেজ হয়নি হেমন্ত মুখার্জির বাড়ি। উত্তমদার বাড়িটা কী হবে আমি জানি না, কিন্তু এখন ওদের ফ্যামিলি আছে, এখনও গৌরব চট্টোপাধ্যায় উত্তমদার নাতি অভিনয় করছে, ফলে হয়তো এটা থেকে যাবে। কিন্তু এখানে তো সব বেচে দিয়েছে বেচারাম সরকার। যাক, সে বেচারাম সরকার নিয়ে তো আমি কথা বলাতে এখানে আসিনি, আমি এসেছি উত্তমদার সম্পর্কে বলতে।
উত্তমদা সঙ্গে আমার পরিচয় ছ বছর বয়সে। তখন আমি অলরেডি উনিশশো বাহান্ন সালে ছায়াছবিতে শিশু চরিত্রে অভিনয় করা শুরু করে দিয়েছি এবং খুব গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছি আমি সেই সময়। যে সময় পথের পাঁচালী তৈরি হয়েছিল আউটডোরে, সেই সময় আমারও ছায়াছবি বাঁশের কেল্লা শুটিং হয়েছিল আউটডোরে। সেটাও ছিল এক্সপেরিমেন্টাল ছবি। তিতুমিরকে বা তিতুমিরকে প্রেক্ষাপটে রেখে সে ছবিটা হয়েছিল। কেন সে ছবিটা রক্ষণাবেক্ষণের অভাবে নষ্ট হয়ে গেল তা আমি জানি না, কিন্তু সেটা খুব দুর্ধর্ষ ছবি, ভালো ছিল, কিন্তু সুযোগ পায়নি, সুযোগ দেয়া হয়নি। কারণ তিতুমিরকে তো আবার ইতিহাসবিদরা আবার নানা রকমভাবে বলেছে, সে আগে সেসব কথা বলে এখানে লাভ নেই। আমি আসি এই উত্তমদার কথাতে। তা সেই সময় যখন ভবানীপুরের মাঠে ঘাটে প্যান্ডেল বেঁধে জলসা হতো, নাটক হতো, সেই সব নাটক আমরা দেখতাম ছোটোবেলা থেকে। কারণ আমার তো একটু নেশাই ছিল নাটক দেখা, গান বাজনা শোনা, যাকে যা, মানে পড়াশোনাটার প্রতি এত আগ্রহ কিছু ছিল না, একদমই ছিল না বলা যায়। ওর বাপরে বাপ, সেই পড়াশোনা আমার কাছে খুব ভয়ের ব্যাপারই ছিল। আর মাস্টারমশাইদের মারও খেতাম একটা সময় সাউথ স্কুলে। বাবা কি মারতেন মাঝে মধ্যে সেই সব প্রণম্য লোকেরা, সেসব বলে এখানে লাভ নেই। উত্তমদা বোধহয় মার খেয়েছে, দাদাও মার খেয়েছে, সবাই মার খেয়েছে। মার খাবে না হয় নাকি স্যারেদের কাছে, এরমই ছিল। তা সেই হরিশ পার্কের পাশে স্কুলে আমরা পড়াশোনা করেছি, আমার দাদাও করেছে, আমিও করেছি, উত্তমদা তো করেছেনই। তারপরে উত্তমদা আমার কলেজেই, আশুতোষ কলেজে আমি পড়তাম একটা সময়, সেই কলেজেও আগে পড়েছেন তিনি। এসব ওনার কাছ থেকে শুনেছি গল্প যখন করেছেন আমার সঙ্গে। কারণ সাপ মোচন ছায়াছবির শুটিংয়ের সময় ওনার গাড়িতেই আমি শুটিংয়ে যেতাম কালীপুরম স্টুডিওতে। সেসবগুলো আমি আমার প্রতিবেদনে my dear উত্তমদাতে বলেছি। তাই এখানে এখানে সেসব কিছু বলার অবকাশ আমার নেই বা আমার প্রয়োজনও নেই। আমি জাস্ট এখানে বলছি যে উত্তমদার জন্মদিন, তাই উত্তমদার জনপ্রিয়তা নিয়ে একটু বলতে বলতে চাইছি আমি। এমনই জনপ্রিয় তিনি ছিলেন সেই সত্তর দশকে, যে আমি বলছি উনিশশো সত্তর দশকে, উনিশশো সত্তর সালের দশকে, যে কবিও কবিতা লিখেছিলেন তাকে নিয়ে। আর ছড়াও লিখেছেন, যেটা আমার হাতে এসেছে রিসেন্টলি, তুষার রায়ের ছড়া। সেই ছড়াতে তিনি লিখেছেন উত্তম কুমার সম্পর্কে বা উত্তম দাস সম্পর্কে। অবশ্য যখন তিনি সত্তর দশকে এটা লিখেছিলেন গত শতাব্দী, তখন তিনি নিজেই জানতেন না যে উত্তম দা বাহাত্তর বছর বয়স অবধি বাঁচবে না। এটাই ছিল ট্র্যাজেডি। কিন্তু উত্তম দা ছিলেন মহানায়ক, তাই তাকে নিয়ে তখন শোরগোল সবসময় হচ্ছিল, চলছিল। তিনি ছিলেন ডাউন টু আর্থ মানুষ পাড়াতে, কিন্তু শেষে রেপুটেশন, মানে কি বলবো, জনপ্রিয়তাই তাকে সাধারণ মানুষের থেকে, ডাউন টু আর্থ থেকে তুলে নিয়েছেন অ্যাকচুয়ালি। তারপর তো ভগবান পৃথিবী থেকেই তুলে নিলেন। সে যাই হোক, সে কথা বলে আর লাভ নেই, সবাইকে যেতে হয়, ওনাকেও যেতে হয়েছে, কিন্তু বড্ড তাড়াতাড়ি। আর ক্ষতি তো হয়েছেই চলচ্চিত্র শিল্পের, নাটক শিল্পে, না চলচ্চিত্র নাটক সব কিছুতেই ক্ষতি হয়েছে উত্তমদা চলে যাওয়াতে। যাক, সেসব পুরনো কথা, অনেক কিছু বলেছি আমি, চতুর্থ পর্বে বলবো, আরও পঞ্চম পর্বে বলবো my dear উত্তমদা। সে তো আমার বলার অবকাশ আছে, কারণ ওনার সঙ্গে আমি সাত বছর ছায়া ছবিতে অভিনয় করেছি, ইন্দ্রাণী ছায়া ছবিতে অভিনয় করেছি, রাজলক্ষ্মী শ্রীকান্ততে অভিনয় করেছি, এগুলো ছবিতে খুব ঘনিষ্ঠভাবে অভিনয় করেছি উত্তমদার সঙ্গে এবং সুচিত্রা দিদির সঙ্গে। তা সেই নিয়ে এখানে বলার কোনো প্রয়োজন বলে মনে করছি না। আমি শুধু এটাই বলতে চাইছি তার পপুলারিটির কথা বা জনপ্রিয়তার কথা। তুষার রায় একটা ছড়া লিখেছেন তাকে নিয়ে সেই সত্তর দশকেই। এই তুষার রায় কিন্তু জানতেন না যে উত্তমদা বাহাত্তর বয়স অবধি, বাহাত্তর বছর বয়স অবধি বাঁচবেন না। তাই তিনি লিখেছিলেন তার মতো করে। সেই ছড়াটাই পড়ছি আমি। ম্যাটিনি কিংবা নাইট, মণি মণি উত্তম কুমার, সাতাশে ও বাহাত্তরে রূপবান কি ব্রাইট, কভু জমিদার কভু ভবঘুরে, ঢেঙা ঘনাদা কবি হুমার, সদা ফিটফাট উত্তম কুমার।